যমুনার জল একদিন ছিল বিষে ভরা, প্রাণ হারাচ্ছিল পশু পাখি, গবাদি পশু, এমনকি মানুষও। তখনও সবাই জানত না এক ছোট্ট শিশু আসবে, যিনি একাই রক্ষা করবেন সকলকে। কে ছিল সেই শিশু? আসুন জানি কালিয়ানাগ দমনের অলৌকিক ঘটনা। চলুন তাহলে গল্পটি বলছি। গল্পটি হলো কালিয়ানাগ দমন, যমুনার বিষ মুক্ত করলেন কৃষ্ণ। বৃন্দাবনে একসময় যমুনা নদীর পানি বিষাক্ত হয়ে উঠেছিল, কারণ সেই নদীতে বাস করত এক ভয়ঙ্কর পাঁচ ফণা বিশিষ্ট সাপ, কালিয়া নাগ। এই সাপের বিষে যমুনার জল কৃষ্ণ ভক্তদের জন্য বিপজ্জনক হয়ে পড়েছিল। পশু পাখিরা জল খেতে গিয়ে মারা যেত। একদিন ছোট্ট শিশু ওই খবর পেয়ে চুপচাপ নদীর পাড়ে গেলেন এবং হঠাৎ তিনি নদীতে ঝাঁপ দিয়ে দিলেন। সবাই অবাক। ভেতরে ঢুকে তিনি সরাসরি কালিয়া সাপের সঙ্গে যুদ্ধ করলেন। সেই বিশাল সাপ কৃষ্ণকে পেঁচিয়ে ধরল, কিন্তু ধীরে ধীরে মুক্ত হয়ে এলেন আর শুরু করলেন নৃত্য সেই সাপের ফণার উপর। শ্রীকৃষ্ণ ফণার উপর লাফিয়ে লাফিয়ে নাচলেন, যতক্ষণ না কালিয়া ক্লান্ত হয়ে কৃষ্ণের পায়ে আত্মসমর্পণ করল। এরপর যা ঘটল, কালিয়া প্রতিজ্ঞা করল সে আর কাউকে ক্ষতি করবে না। কৃষ্ণ তাকে নদী ছেড়ে চলে যেতে বললেন। যমুনা হলো আবার শান্ত ও পবিত্র। এই ছোট্ট কৃষ্ণ শুধু যমুনাকে নয়, তিনি আমাদের জীবন থেকেও বিষ, ভয় আর অন্ধকার দূর করতে আসেন। বিশ্বাস রাখুন, যতই শক্তি হোক অশুভ, শ্রীকৃষ্ণের ভালোবাসা ও শক্তির সামনে সবই মাথা নত করে। জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।